Hello guys, welcome to my channel Usha 's Vlog তোমাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন কৃত্তিকা হাউসে। চলো দেখে নাও আর শুনে নাও কি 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 আইটেম রয়েছে আর তার পরিমাণে কি আর তার মূল্যই বা কি।
Subhashganj, Bhenchipur, Krittika jewellery house.
Hello everyone, তো সকলে কেমন রয়েছে? আশা করছি সকলে ভালোই রয়েছে। আজকে আমরা চলে এসেছি কীর্তিকা হাউসের সুভাষগঞ্জের একটা নতুন শোরুম খুলেছে, তোমরা অবশ্যই এসে দেখতে পারো। চলো ভেতরে গিয়ে দেখি কি কি আইটেম রয়েছে।
এখন চলছে বিয়ের মরশুম, আর আমাদের প্রিয়জনদের সুন্দর সুন্দর গিফটগুলো আমরা যদি এখান থেকে নিতে পারি এত সুন্দর হালকা ওয়েটে আর হালকা দামের মধ্যে, আর তার মধ্যে আমরা যদি চাই নিজেদের জন্য ইউজ করতে, তো সেখান থেকে আমরা সেটাও নিতে পারি। তো চলুন আমরা আইটেমগুলো দেখে নিই আর কি কি দাম রয়েছে তাও জেনে নিই। আর একটা এখানে বিশেষ সুবিধা রয়েছে, মাসে মাসে টাকা জমিয়ে বছর শেষে নিজেদের টাকা দিয়েই নিজেদের গয়না তোমরা নিয়ে নিতে পারো খুব সহজেই। চলো বন্ধুরা, তাহলে জেনে নিই কোন কোন গয়নার কি কি ওয়েট রয়েছে সব কিছু বিস্তারিতভাবে।
এটা যেমন 1 গ্রাম 560, বুঝলা? এটার দাম মোটামুটি তোমার আসবে 11,600-700 টাকায় হয়ে যাবে। এটা 1 গ্রাম 700, এটা মোটামুটি ধরে নাও 12,000 12,500 টাকার মতো হয়ে যাবে। এখানে যেরকম কালেকশন আছে মোটামুটি 7,500 থেকে শুরু করে তোমার মোটামুটি যেরকম ভাবে নিবা ওরকম ডিজাইন হয়ে যাবে। আর এইগুলো 3.5 গ্রাম থেকে শুরু হয়ে যায়। এগুলো তোমার ধরে রাখো মোটামুটি 22,000 23,000 25,000 থেকে শুরু, যেরকম নিবা সেরকম হবে।
টার্সেল দিয়ে যাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, টাসেল দিয়ে।
আর এই পেন্ডেলগুলো আর ইয়াররিংগুলো, এগুলো কি প্রাইস বা কি ওয়েটের মধ্যে আছে?
হ্যাঁ, ওয়েটের মধ্যে এগুলো 1 গ্রাম, 1 গ্রাম 10 মিলি, 500 মিলিগ্রাম আছে। এগুলো মোটামুটি ধরে রাখো 5,000 থেকে শুরু, 7,500-র ভিতর হবে। এবার ওয়েট বেশি হলে 10,000, 11,000, 12,000 সব রকমই আসবে।
মানে গিফটের জন্য আর ইউজের জন্য ভীষণ সুন্দর।
হ্যাঁ, গিফটের জন্য এখানে 3,500 থেকে শুরু করে সব ধরনের পাশা পাবা কানের। আর এই গলার যে পুঁতিমালাটা আছে এটা মোটামুটি 10,000 থেকে 9,000 থেকে শুরু হয়ে যায়।
আর সিলভারের আইটেমের মধ্যে
এটার মধ্যে চেন আছে, চেন তোমার 400 টাকা থেকে শুরু, বাচ্চাদের চেন হয়।
এগুলো মোটামুটি ধরে নাও 400 টাকাতে শুরু আছে, 1000 1200 সব রকমই হবে। 700 ওয়েট হিসাবে 700, 800, 1000, 1200, 1500।
ওয়েট হিসাবে।
ভিডিও বানা।
আচ্ছা, আপনাদের একটু অ্যাড্রেসটা যদি বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা ভেঞ্চি মোড়, সুভাষগঞ্জ, ভেঞ্চি মোড়, কৃত্তিকা জুয়েলারি হাউস। ভেঞ্চি মোড়ে আসলে আমাদের দোকান দেখতে পাবে।
হ্যালো গাইস, দেখে গেলে যে এত সুন্দর সুন্দর গিফটের আর নিজেদের ইউজের জন্য এত সুন্দর সুন্দর আইটেমগুলো, তোমরা যদি এই জিনিসগুলো নিতে চাও বা একবার দেখতে চাও, অবশ্যই তোমরা এই ভিএনসি মোড় এইখানে এসে, সুভাষগঞ্জ ভিএনসি মোড়ে এখানে এসে যোগাযোগ করতে পারো। দাদা, দোকানটার নাম আর একবার বলুন।
কৃত্তিকা jewellery house.
অবশ্যই আসবে।